আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকে।
বাড়ির সামনে।
Twelve seventy five আর ওয়ার্ল্ডে এটা কুড়ি হাজার লেগে গেছে।
যে এই ভদ্রলোকের ওনার এখানে হাতটা নেই, চোখে হাতটা লাগানোর আগে আমরা এনাকে একটা প্যাকিং করেছি, একটা রেড কাপড় দিয়ে ওনার হাতে প্যাকিং করা হয়েছে, যাতে যখন আমরা হাতটা পরাবো, এই হাতটা যখন আমরা পরাবো যাতে ওনার কোনো অসুবিধা না হয়, কষ্ট না হয়। এবং তারপরে এই প্যাকিংটা ওনাকে দেওয়া হয়েছে। এই প্যাকিংটা দেওয়াতে তাতে কিন্তু ওনার লাগবে না এবং উনি কমফোর্টেবল ফিল করবেন এটা পরাতে। এবার এই জিনিসটা আমরা ফিট করবো, তাই তো?
Ellen, yes. First this has to be inside. কেনা it can be used in water everywhere and it does not break easily. আমাদের ক্লাব রোটারি ক্লাব ক্যালকাটা প্রেসিডেন্সি এটা।
ও রচনাদি, রচনাদি, ও রচনাদি।
And they sent all the learning.
Yeah, he can open it and wear. It's like shoes only. He just takes it off and then he can wear. If he wants, he can take it like.
পুলিশের সুপারিনটেন্ডেন্ট কামনাশী রঞ্জন ধারাকে বরণ করে নিচ্ছেন ফুল এবং উত্তরীয়।
হ্যাঁ দিদি, বলছি।
দিদি, আজকের কর্মসূচি কি বলবেন একেবারে?
হ্যাঁ, দেখো, আমি সাংসদ হওয়ার পরে এটা আমার একটা, যেটা বলতে পারো, একটা ভালো কাজের সাথে শুরু করলাম আমি। প্রায় এক বছর হতে চললো। এখন সেটাই দেখলে ভাবলে মনে হয় যে আগের বছর ঠিক এই সময় আমাদের প্রচার চলছিল, দিন রাত দিন রাত প্রচারে ব্যস্ত থাকতাম। প্রায় একটা বছর হয়ে গেল। তো আমি সবসময় চেয়েছিলাম যে স্বাস্থ্য নিয়ে একটুখানি বেশি সজাগ থাকবো এবং সেই অনুযায়ী কাজ করব। তো সেটা নিয়ে আমি সবসময় তোমাদের ইন্টারভিউতে বলেছিলাম যে আমি স্বাস্থ্য নিয়েই এগোতে চাই এবং মহিলাদের পাশে ডেফিনেটলি থাকতে চাই। মেয়েদের বিপদ আপদের যা যা প্রবলেমস, যা যা সব রকম, স্কুল হোক, কলেজ হোক, যাবতীয় যা যা কাজ হোক, সেটা করার ইচ্ছে আছে আগামী দিনে। তো সেই পরিকল্পনা চিন্তা করেই এবং সেই ভেবেই আমি এবারে আমার স্বাস্থ্য হেলথ ক্যাম্প শুরু করছি, স্বাস্থ্য শিবির শুরু করছি এবং ধনিয়াখালী দিয়ে শুরু হলো। কারণ ধনিয়াখালী আমার খুব কাছে নিজের এবং ধনিয়াখালীর অবদান অনেক আমার আজ সাংসদ হওয়ার পেছনে। অসীমা পাত্র আমাদের বিধায়ক মহাশয় মহাশয়ার অবদান অনেক আমাকে আজকে এই সাংসদ জায়গায় পৌঁছানোর জন্য। আমি চিরকৃতজ্ঞ সেই জন্য এই ধনিয়াখালী মানুষের কাছে তথা আমাদের খুব প্রিয় অসীমাদির কাছে। তো সেই জন্য আমি ধনিয়াখালীতে শুরু করলাম। আজকে আমাদের ধনিয়াখালীতে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে, সবাই চক্ষু পরীক্ষা হবে এবং আগামী দিনে তারা যাতে চশমা পায় এবং যাদের ক্যাটারাক্ট সেটা নিয়েও আমরা যাতে আগামী দিনে তাদের ক্যাটারাক্ট অপারেশন করাতে পারি, সেটা তাদের নাম নথিভুক্ত করা হবে এবং আগামী দিনে সেটা নিয়ে আমরা ডেফিনেটলি কাজ করব।
তার সাথে যেটা আমরা করছি সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, সেটা হচ্ছে যে আমরা সেটা শুধু আজকের দিন বলে নয়, আগামী দিনে আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেখানে সব জায়গায় হবে। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লিম্ব, মানে কৃত্রিম হাত দেওয়া হচ্ছে। যাদের কুনোইয়ের পর থেকে হাত নেই তাদেরকে আমরা হাত দিচ্ছি, এবং সেটা একটা লং প্রসেস, কারণ সে হাতের মেজারমেন্ট নেওয়া, তার হাতটা ফিট করা এবং সে হাতটা তার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটার জন্য তাকে রেগুলার বেসিসে তার প্র্যাকটিস করানো, ডাক্তার এসে তাকে প্র্যাকটিস করাবে, এইরকমভাবে পুরো একটা প্রসেস হচ্ছে। সেটা আমরা এবারে করছি। আমাদের এখান থেকে ধনিয়াখালী থেকে সাত আটজন মানুষ আছেন যাদের কুনোইয়ের পর থেকে হাত নেই, তাদেরকে আমরা হাত দেওয়ার প্ল্যান করছি।
একটু নাবা
পুরো টিম তার জন্য এখানে এসছে। তো এই কর্মসূচি নিয়ে আমার শুরু হচ্ছে আজকে ধনিয়াখালীতে।
একে আমরা দেখ আমরা দেখেছি বিভিন্ন সময় স্বাস্থ্য পরীক্ষা হয়, তারপর শেষ হয়ে যায়, কিন্তু চোখের যদি খুব গুরুতর কোনো কিছু থাকে তাকে সমাধান করার জন্য কোনো ব্যবস্থা করবে?
আমি নিশ্চয়ই করবো, সেটার জন্যই শুরু করছি। শুধু টেস্ট করে ছেড়ে দিলে হবে না, তারপরে তাদের যা যা প্রবলেম সেগুলো যাতে তারা কোনো রকমভাবে উপশম পেতে পারে সেটার জন্য আমরা চেষ্টা করছি, সেটাও করবো। এবং তার সাথে আমরা হাত দিচ্ছি, সেটাও আমাদের একটা কাজ। এবং আজকে একটু বাইরের যা অবস্থা দেখছি সেটা একটু রোদ, মানে রোদটা আশা করেছিলাম সেই রোদটা এখন কমে গিয়ে ঝড়
লোগোটা একটু নামাও।
ঠিক আছে,
বৃষ্টির একটা আবহাওয়া এসে গেছে।
তুই একটু নামা।
তো দেখা যাক, আশা করি সব ঠিকঠাক হবে। আমরা হলের মধ্যে করছি, কোনো প্রবলেম আশা করি হবে না।
বল
দিদি একটা কথা, গতকাল দিলীপ ঘোষের একেবারে নতুন জীবনের শুরু হয়েছে, কি বলবেন?
চারা চাই।
আমি ওনাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, আনন্দে থাকুন উনি, ভালো থাকুন।
আজকে আজকে তার জন্মদিন এবং দুজন।
জন্মদিনের জন্য দিলীপ দাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আর বলছি যে আহ, যে ইকো ইকো পার্ক থেকে তার প্রথম আহ, মানে প্রেম শুরু হয়েছিল, সেখানে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা তৈরি করেছিলেন। আহ, কি বলবেন এটা নিয়ে, ইকো পার্কটা?
ইকো পার্ক।
ইকো পার্ক তো সবার জন্য, দিদি শুরু করেছেন বলে আজ সেখানে গিয়ে সবাই দেখা করতে পারছেন, বসতে পারছেন, খাওয়া দাওয়া করতে পারছেন, আনন্দ করতে পারছেন, প্রেম পর্ব শুরু হতে পারছে। সেখানে সেই দিদি, সব জায়গায় দিদি আছে, দিদি সর্ব জায়গায় সূত্রপাত করে না।
মানে সবটাই তো দিদির হাত দিয়ে হলো তাহলে।
একদমই তাই, আনন্দের বিষয় তাই।
আর বলছি যে, আহ, এখনো পর্যন্ত দেবাংশু ভট্টাচার্য মানে অবিবাহিত রয়েছেন, তাকে কি বলবেন?
কেউ না কেউ আছে কোথাও না কোথাও, ঠিক সময় হলে আসবে।
রাজ্যের বিরোধী দলনেতা তিনিও, তিনি তাকে কি বলবেন?
এটা কি খুব তোমরা না সত্যি।
ঠিক আছে।